নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, পশ্চিমবঙ্গে বা তথা ভারতে আর এক দফায় ভোট বাকি, সপ্তম দফা। 1 জুন এই সপ্তম দফা কমপ্লিট হবে এবং 4 জুন তার চূড়ান্ত ফলাফল ঘোষণা হবে। মোট 543খানা সিটের। পশ্চিমবঙ্গে যে 7খানা দফা ভোট হয়েছে, অলরেডি 6 দফা কমপ্লিট 25শে মে পর্যন্ত, এবং সপ্তম দফা হবে 1 জুন শনিবারে। তার আগে রাজ্যে নরেন্দ্র মোদী থেকে প্রধানমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও ভাইপো এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার থেকে শুরু করে প্রত্যেক ব্যক্তিত্ব ঝাঁপিয়ে পড়েছে যে সপ্তম দফায় পশ্চিমবঙ্গের 9খানা সিটে ভোট হবে, সেই সিটগুলো দখল করার জন্য। সিটগুলো কী কী? দমদম, বারাসাত, বসিরহাট, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, মথুরাপুর, জয়নগর, ডায়মন্ড হারবার। কী কী সিটগুলো আরেকবার জেনে নেওয়া যাক। দমদম, বারাসাত, বসিরহাট, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, মথুরাপুর, জয়নগর ও ডায়মন্ড হারবার। এই 9খানা কেন্দ্রে বা 9খানা কেন্দ্রে বলা যেতে পারে তৃণমূলের গড়। যদিও 19 সালে এই তৃণমূলের গড়ে কিছুটা ধাক্কা মারতে পেরেছে বা কিছু ধাক্কা মারতে পেরেছে কেন্দ্রীয় নেতৃত্ব বা বিজেপি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার কড়া চ্যালেঞ্জ চালাচ্ছে বা কড়া চ্যালেঞ্জ জানাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই 9খানা সিটে। তার পাখির চোখ এই 9খানা সিটের ভিতরে 3খানা থেকে 4খানা সিট দখল করা। সিটগুলো কী কী? দমদম, কলকাতা উত্তর, বারাসাত, বসিরহাট এবং দক্ষিণবঙ্গে মথুরাপুর ও জয়নগর। এই সিটগুলো মূলত দখল করার বা পাখির চোখ করে রেখেছে কেন্দ্রীয় নেতৃত্ব। তার জন্য 28শে মে ও 29শে মে এই দুদিন প্রধানমন্ত্রী তার নিজের যে সংসদ বা লোকসভা কেন্দ্র বারাণসীতে তার রোড শো বা জনসভা বাদ দিয়ে পড়ে আসেন এই রাজ্যে। এই 9খানা সিটের মধ্যে 4খানা সিট দখল করার বা পাখির চোখ করে রেখেছে। যদিও একটা টিভি চ্যানেলে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন খুব ভালো ফল করবে এবার পশ্চিমবঙ্গে গতবারের তুলনায়। 28 তারিখে নরেন্দ্র মোদী বাংলায় এসে একটা রোড শো ও দুখানা জনসভা কমপ্লিট করেছে। দুখানা কী কী? প্রথমত করেছে বারাসাতে যিনি প্রার্থী হয়েছেন স্বপন মজুমদার ও বসিরহাটের প্রার্থী রেখা পাত্রের যে বিজেপি ক্যান্ডিডেট হয়েছেন বা প্রার্থী হয়েছেন, তাদের নেতৃত্বে বলা যেতে পারে বারাসাত লোকসভার আন্ডারে অশোকনগর বিধানসভা কেন্দ্রে এই দুখানা সংসদের বা লোকসভা কেন্দ্রের একত্রে জনসভা করে গেছেন। একইভাবে উত্তর কলকাতায় যিনি বিজেপির প্রার্থী, তৃণমূল থেকে বিজেপিতে আসা স্বচ্ছ মুখ তাপস রায়ের নেতৃত্বে রোড শো করেছেন এবং সেদিনই বারুইপুরে যাদবপুর লোকসভা কেন্দ্র এবং দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে প্রার্থী দাঁড়িয়েছেন বিজেপির দেবশ্রী চৌধুরী বা দেবশ্রী রায় চৌধুরী ও অনির্বাণ গাঙ্গুলির নেতৃত্বে বারুইপুরে তিনি জনসভা করেছেন। এবং 28 তারিখে তিনি কাকদ্বীপে মথুরাপুর, ডায়মন্ড হারবার ও জয়নগর এই তিন কেন্দ্রে যারা প্রার্থী হয়েছেন বিজেপির, তাদের নেতৃত্বে কাকদ্বীপে একটা বিরাট জনসভা করেছেন এবং এটা করে তিনি আবার বারাণসীতে ফিরে যাবেন সম্ভবত। বলা যেতে পারে এই দুদিন পুরো ভরা কর্মসূচি রাখা হয়েছে। উত্তর কলকাতা যে রোড শো করেছেন সেই রোড শোয়ে প্রায় 3 লক্ষ লোক, অ্যাবাউট 3 লক্ষ লোক হয়েছেন তাকে দেখার জন্য এবং তাকে ধন্যবাদ জানানোর জন্য। মাত্র 1 ঘন্টার একটা রোড শোতে তিনি শ্যামবাজার যে পাঁচমাথা মোড় থেকে সিমলা স্ট্রিট, যেখানে স্বামীজি বা স্বামী বিবেকানন্দ বা নরেন্দ্রনাথ দত্তের জন্মস্থান, সেই সিমলা স্ট্রিটে গিয়ে তিনি ওখানে মা শারদার পুজো করেছেন এবং তার রোড শো কর্মসূচি সমাপ্ত করেছে। তার মাঝখানে তিনি নেতাজির মূর্তির গলায় মাল্যদান করেছে। এই 3 লক্ষ, অ্যাবাউট 3 লক্ষ বা 1 ঘন্টা রোড শোতে বা দেখে মাননীয় মুখ্যমন্ত্রী কেঁপে গেছেন, বলা যেতে পারে ধ্বংস বিধ্বংস হয়ে গেছেন। কেননা তার আগের দিন 27শে মে তিনি দক্ষিণ কলকাতা উত্তর কলকাতাতে একটা পায়ে হাঁটা রোড শো করেছেন, পায়ে হাঁটে। সেই রোড শোতে দুদিকে লোকই নেই, পুরো ফ্লপ, কোনো লোক নেই, একদম ফাঁকা। এটা কী প্রমাণিত হয়? বাংলার মানুষ তথা পশ্চিমবঙ্গের যে লাগোয়া অঞ্চলগুলো মানুষ আর দিদিকে চাইছে না, এটাই তো মনে হয়। কারণ লোক থাকবে না কেন? যেই মুখ্যমন্ত্রী জনসভা করতে গেলে আজকে মানুষ লাখো লাখো গিয়ে ঝাঁপিয়ে পড়তো দেখার জন্য, মমতা ব্যানার্জি ভাষণ শোনার জন্য, সেই মমতা ব্যানার্জি বা সেই মুখ্যমন্ত্রীর প্রত্যেকটা জনসভাতে বা ভাইপো জনসভাতে লোক হচ্ছে না বলে চলে। সিভিক দিয়ে ভরাচ্ছে, নাহলে টাকা দিয়ে ভরাচ্ছে। যেমন আপনারা দক্ষিণ কলকাতায় বা উত্তর কলকাতায় রোড শো দেখেছেন, পায়ে হাঁটা রোড শো, প্রায় 1.5 কিলোমিটার পায়ে হেঁটেছে মাননীয় মুখ্যমন্ত্রী, দুই সাইডে কোনো লোক নেই। একইভাবে আপনারা দেখেছেন মেদিনীপুরের রোড শো, কোনো লোক নেই, বিরক্ত বোধ করে তিনি ওই পায়ে হাঁটার যে কর্মসূচি ছিল সেটা বাতিল করেছে। এটা কী অনুমান হয় বা কী বোঝা যায়? দিদিকে চাইছে না বাংলা মানুষ। আমি একটা কথা বলে রাখি, যে চারখানা পাখির চোখ করে রেখেছে বিজেপি নেতৃত্ব, বারাসাত, বসিরহাট, উত্তর কলকাতা, দমদম ও দক্ষিণবঙ্গের যে কোনো একটা সিট দক্ষিণের, যদি সিট ধরা যাক না পেলো, কিন্তু ভোট ব্যাংক প্রচুর বাড়াবে, প্রচুর, একদম তৃণমূলের ঘাড়ে পুরো নিঃশ্বাস ফেলবে এই লোকসভা কেন্দ্রগুলোতে, তারই ইঙ্গিত দেয়। এবং 1 জুন যে ভোট হবে 9খানা কেন্দ্রে এবং 4 জুন যে ফলাফল হবে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর জনসভায় বা রোড শোতে যেভাবে লোকজন আসছে, যেভাবে ব্যারিকেড ভেঙে উচ্ছ্বাস দেখাচ্ছে, তাতে কিন্তু একটা ভোট ব্যাংকের প্রভাব ফেলতে পারে। আবার অনেকে বলতে পারেন সিপিএমের ব্রিগেডে তো প্রচুর লোক হয়, কিন্তু ভোট ব্যাংকে ভোট পায় না। যাই হোক, আপনারা কমেন্ট করে বলুন, এই দক্ষিণবঙ্গের 9খানা সিটে যে ভোট গ্রহণ পর্ব চলবে 1 জুন ও 4 জুলাই যে ফলাফল হবে, এই 9খানা সিটে বিজেপি কি কামাল করতে পারবে এবার? যেমন গতবার একটা সিটও দখল করতে পারেনি, নয়খানা তৃণমূল ছিল। এবার কি বিজেপিতে কোনো সিট দখল করতে পারবে? যদি বাংলা খবর থেকে আমি 4টে সিট ধরে রেখেছি। নমস্কার।